Hello everyone, Sreemit vlog-এ আবার welcome. সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমি যে কতটা ভালো আছি আমার সাজগোজ দেখেই বুঝতে পারছো। আর আমি এর মধ্যে যাব ফালাকাটা, সেই জন্য তো আরও ভালো আছি। তো ব্যাগপত্র একদম গোছানো, এটা আগের দিন রাতে। তো একটা ইনভাইট আছে অন্নপ্রাশনের, অমিতের বন্ধুর ছেলের, তো সেখানেই যাচ্ছি আমরা। তো চলো চলে এসেছি একদম অন্নপ্রাশন বাড়িতে। সবাই যখন একসঙ্গে থাকি না, মনটাই আলাদা একটা ভালো হয়ে যায়। তো এই যে এই পুচকু সোনার অন্নপ্রাশন, আর এই যে পুচকুর মা খুব সুন্দর সেজেছে, বাম্পি, ভালোই লাগছে। আর এখন চলো আমাদের সব ফটো সেশন শুরু হবে। আর ফটো মানেই এই অনিমেষ, মানে প্রথমেই এই অনিমেষের কথা বলতে হয়। ও আগে শুরু করবে, ও মানে সব অনুষ্ঠানে যেখানেই হোক ও আগে ফটো তোলা শুরু করবে। ওকে ফটো তোলা চাই সবার আগে, এটা নিয়ে খুব হাসাহাসি করছিলাম। আর আমাদের গ্রুপটা এত বড় যে এখানে একদম ঠেলাঠেলি লেগে গেছিলো, হচ্ছিল না জায়গা। তো আমরা কিন্তু ঠেলাঠেলি করেও ফটো সবাই তুলেছি, মানে ফটো আমাদের তুলতেই হবে, নাহলে কি হয় বলো তো। আর আমি তো বিশেষ করে ফটো তোলার ভিডিও করার এক্সপার্ট, যদিও এখন একটু কমে গেছে, আগে আরও বেশি করতাম। তো আমরা ফ্যামিলি ফ্যামিলি আমরাও তুলে নিলাম ফটো। তো শেষ হচ্ছে না ফটো তোলার সেশনটা, অনেকক্ষণ পরেই শেষ হলো। আর রাইরা তো এখানে একটা অ্যাকোরিয়াম দেখেছে, এটা নিয়ে খুব ব্যস্ত। আর ওর বন্ধু সন্ধু আছে সবাই, আর বর্ণিও এসছিলো, তো সবাই মিলে বেশ মজা হয়েছে। আর কোথাও এসে ছবি টবি তোলা, আনন্দ করা, এটাই তো আর কি, তাই না? তো ভালোই লাগলো সবার, কিন্তু ওদের ফটো তোলা শেষ হচ্ছে না, আমাদেরকে নিচ্ছে না এখনও, ওদের স্পেশাল গ্রুপ। আর অনিমেষ নেই, অনিমেষ তাড়াহুড়ো করে এলো, আমাকে নাও আমাকে নাও, ওটা নিয়ে হাসাহাসি করছিলাম। তো এখন ডান হাতের কাজটা সেরে নেবো, আগেই খাওয়া দাওয়া, তারপর আবার হবে আড্ডা। ডেকোরেশনটাও কিন্তু বেশ ভালো হয়েছে, এখানটায় ভালো রিল করা যেত। তো ওই যে খাওয়ার যুদ্ধ করে লাইন দিয়ে কিন্তু অবশেষে আমরা খাবার এখানে ঢুকতে পেরেছি। প্রচুর ভিড় ছিল, লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম। হ্যাঁ সত্যি কথা, খেয়ে দিয়ে তারপর চলে এসেছি, আর মেনু দেখাইনি, খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে। তো চলো একবারে বাইরে গিয়ে দেখা করছি। এই জায়গাটা আমার বেশ ভালো লেগেছে, কিন্তু এখানে এত লোকজন ছিল যে একটু মানে আর ভিডিও করা হয়নি। তো আমাদের তো খাওয়া দাওয়া হয়েই গেছে, আর অমিতরা আমরা চলে যাব। ওরা এখন কি, ওদের কি খাওয়ার সময় হয়েছে? ওরা এখন আড্ডা গল্প করবে, তারপরে কতক্ষণে যাবে ওদের তো। আর রোজই ওদের পার্টি থাকে, রোজই ওদের অনুষ্ঠান, রোজই লেগেই আছে, এর বার্থডে তার বার্থডে এটা ওটা। তো যাকগে, এর মাঝে মাঝে আমাদেরকেও ইনভাইট করে, আমরাও অনেক অনুষ্ঠান বাড়ি মানে অ্যাটেন্ড করি, একটার পর একটা লেগেই আছে। আর গান শুনে তো রাই আর বর্ণি খুব নাচানাচি।
তো বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসেই রাই আগে মানে কতক্ষণে জামা কাপড় খুলবে, ও মানে পড়তেও ব্যস্ত আর খোলার জন্যও ব্যস্ত।
এই জাস্ট বাড়ি এলাম, হ্যাঁ সাড়ে এগারোটা বেজে গেছে তাও। তো এখন আমি ভাবছি যে কি গোছাবো আর কি না গোছাবো, যতক্ষণ না যাই মানে গোছাগুছি আমার শেষই হয় না, এই ব্যাপার। তো চলো গুড নাইট, দেখা হচ্ছে সকালে। কাল থেকে আর ব্লগ করা হয়নি, কাজেই ছিলাম, কি ব্লগ করব, আমি তো সবসময় এখন ব্লগ করছিও না, সেটা হচ্ছে বড় কথা। তো এখন রেডি হব, মানে হচ্ছি, পাঁচটার উপরে বেজে গেছে, ছটার সময় বেরোবো, সাতটা পরে ট্রেন, হ্যাঁ এক ঘন্টা আগে বেরোনোই ভালো, তাই না? তো রাইকে রেডি করি চলো।
সব সময় এত বদমাশি, এ মা পাউডার ফেললি কেন?
এই তোকে কত বকবো রে আমি, হ্যাঁ পাউডার মুখে লেপে, আর এত সাজুনি, মানে জাস্ট ভাবতে পারবে না তোমরা, যেইটা দেখবে সেটাই মুখে মাখবে, মাখা চাই, আমি যেটাই করব সেটাই ওকে করতে হবে। খুব বড় হয়ে গেছিস তুই, তোকে নিয়ে যাবো না, তুই থাক এখানে, আমি একাই যাব।
ভগবান নাকি?
কি বলছিস?
ভগবান নাকি?
আ বলতে বল, কথা বলিস না। ছি ছি, এখানে ধুলো, ওগুলোই মুখে মাখছে, হায় ভগবান। এই তোকে নিবই না আজকে, যে আজকে এবার সরি দুটো ট্রলি নিচ্ছি, কারণ ব্যাগ হাতে টানতে পারবো না, অনেক লাগে যাচ্ছে, সেই জন্য ট্রলি নিয়ে নিয়েছি দুটো, আর একটা পিঠ ব্যাগ নিয়েছি, ব্যাস।
তো যাওয়ার আগে আমার এই ফুল গাছগুলোকে একটু দেখে যাচ্ছি, মানে আর তো দেখতে পাবো না, এসে তো থাকবেও না, বোধহয় শুকিয়ে যাবে। যত্নই বা কে করবে, যত্ন যদিও আমি সেরকম করি না, একটু জল ফল দিই, এটাই মামুনিকে বলে গেছি। আর ফুল গাছের এই দিকটা তো হালাত খারাপ হয়ে গেছে, এত রোদ, এখন ফুল ফুটছে আর ফুল ফুটে শুকিয়ে যাচ্ছে, এই ব্যাপার। চলো বেরিয়ে যাই।
হ্যাঁ চলো চলো,
আমি নিয়ে যাচ্ছি, আমার ঘরে দাও।
তোমার ঘাড়ে দিতে হবে না, তোমার।
তো এই যে নৌকায় উঠে গেছি, এখন দশ মিনিট লাগবে স্টেশন পৌঁছতে। আর প্ল্যাটফর্মে গিয়ে চলো দেখা করছি। তো প্ল্যাটফর্মে এসে মানে অনেকটাই ট্রেন আজকে লেট আছে, আধ ঘন্টার ওপরে বসে আছি আছি দিয়ে অবশেষে ট্রেন আসবে, তাও আবার তিন নম্বর, মানে এতটা বিরক্ত লাগে না তখন, এক নম্বরে বেশিরভাগ আসে, তো এবার আবার তিন নম্বরে ওই ট্রলি ফলি নিয়ে লাগেজ নিয়ে সিঁড়ি ওঠা মানে এক বিশাল চাপ।
গিয়েছে এতক্ষণে বলছে, কি বিরক্তিকর।
আর রৌনক এসেছে পরে, হ্যাঁ অমিত রৌনকের সঙ্গে বাড়ি যাবে, সেই জন্য ও ও আসলো, ভালো লাগলো, একা একা নাহলে বোরিং লাগতো অমিতের আমার।
এখন খুব দাদার সঙ্গে খেলা হচ্ছে, আবার মাঝে মাঝে ডাকলেও কথা শুনবে না। তো এই করতে করতে ট্রেন ঢুকে গেছে, বাবা আছে ট্রেনে। বাবা যদিও আমাদের বাড়িতে আসতো, কিন্তু <laughs> সময় হলো না, আমাদের বাড়িতে পুজো আছে সেই জন্য আর আসা হলো না, দেরি হয়ে যাবে বলে। তো এস তখন আর ভিডিও করিনি, তাড়াহুড়ো করে উঠে। আর এখন কিন্তু আমরা ডিনার করে নিচ্ছি তাড়াতাড়ি, কারণ প্রায় নটা বেজে গেছে, আটটার সময় ট্রেনে উঠেছি। এবার রায় যে কি জ্বালিয়েছে ট্রেনে, সারা রাত এক ফোঁটা ঘুমায়নি, সে একটা থেকে জাগা, ও নামবো নামবো করছে, এইবারটা এরকমই করছে। দিয়ে সকালবেলায় পাঁচটা বাজে তখন কিন্তু বাড়ি চলে এসেছি। বাড়ি এসেই ঘুম দিয়েছি, কারণ সারা রাত তো ট্রেনে দু চোখের পাতা এক করিনি, আর রায়ও ঘুমিয়েছে। ম্যাডাম তো এত জ্বালিয়েছে, আর এসে দেখো কত গদগদ। এসে যখন একটু ঢুকেছে তখন একটু লজ্জা লজ্জা পাচ্ছিল প্রথম প্রথম তো, আর এখন খুব মিশে গেছে ঘুম থেকে উঠে। আর সব সময় ভিডিও কলে দেখে ওদেরকে, ও তো মিমি মা বলতে একদম পাগল। আর মামার সঙ্গে ছাগলামি শুরু হয়ে গেছে এসেই।
এই দাঁড়া, দেখলি দেখলি তো দেখলি তো, চুপ চুপ, হয়েছে হয়েছে।
আর আজকের দিনটা পুরো <coughs> ল্যাদ খেয়েই কাটিয়েছি শুয়ে বসে। মানে ট্রেনে না যদি মানে ঘুম ঠিকঠাক না হয় আর ভালো লাগে না, পরের দিন সকালটা পুরোটাই মানে নষ্ট হয়ে যায়। আর হ্যাঁ, যেটা মেন কথা, দেখো আমাদের হাতি এসেছিলো, তোমাদের দেখিয়েছি। এই ওয়ালটা দেখতে পাচ্ছ নতুন হয়েছে, এই ওয়ালটাই কিন্তু ভেঙে বাড়ির সামনে দিয়ে চলে গেছে। এই পেছনটায় না একটু জঙ্গল আছে, মানে বাড়িঘর নেই তো, জঙ্গল হয়ে আছে অনেকটা জায়গায়। এখানে হাতি ছিল, এই গেট দিয়ে বেরিয়ে গেছে হাতিটা, এই ওয়ালটা ভেঙে। যদিও মানে ভাগ্য ভালো বাড়ির দিকে হামলা করেনি, কোনো কিছু ক্ষতি করেনি, এই সোজা বেরিয়ে গেছে। তাই ভাবছি যে যদি বাড়ির ওদিকে হামলা করতো তাহলে যে কি অবস্থা হতো সেটাই ভাবছি। তো আর পুজো হবে সেই জন্য ভাই <laughs> বাইরে ঝাড়াঝাড়ি করছে, ওটাই আমি আর কি করছি, ঝাড়ুদার রেখেছি। আর সন্ধ্যাবেলা আবার একটু বেরিয়েছিলাম, হ্যাঁ, একটু জিনিস কিনতে, কেকের জিনিস কিনতে, কারণ আমি এবার ভেবেছি এখানে এসে কেক বানাবো। সবাই আমার কেক খেতে চায় খুব। কয়েকটা জিনিস আমি ওখান থেকে ক্যারি করে এনেছি, যেগুলো আনা যাবে না সেগুলো তো আমাকে কিনতেই হবে। তো ওখান থেকে কিনলাম, দিয়ে মোমোর দোকানে এসেছি। মোমো তো আমাকে খেতেই হবে এখানে এলে, মানে প্রথম দিনই আমার ক্রেভিং হয় মোমো খাওয়ার, তো মোমো এনেছি। আর এখানে ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, বৃষ্টি বৃষ্টি ছিল। তো রায়কে নিয়ে প্রথম দিনই বেরিয়ে গেছি, তখন থেকে আবার রায়ের শরীরটা খারাপ হয়ে গেছে, সেটা আমার উচিত হয়নি। তো পরের ব্লগগুলো আসবে। আর আজকে একটা কেক বানাচ্ছি, কারণ কালকে পুজো আছে বাড়িতে, পরশু দিন, কাল ভাইরা আসবে, ভাইয়ের বার্থডে আছে মাসির ছেলের, তো সেই জন্য ওর জন্য একটা স্পেশালি কেক বানাচ্ছি। আর সবাই খেতেও পারবে, বানানোও হবে, খেতেও পারবে সেটাই। তো খুব তাড়াতাড়ি একটা সিম্পল এখানে কেক বানিয়েছি। যদিও সব জিনিসপত্র তো এখানে নেই, কিছু কিছু আছে যে এরকমটা বানানো যায় সেই রকমটাই বানানোর চেষ্টা করেছি। সবাই কেক খেয়ে খুব টেস্টি টেস্টি বলেছে, খুব ভালো হয়েছে সেটাই। তারপরের দিন আমি একটা অর্ডারও নিয়েছিলাম, <laughs> আমার বোনের বোনের বান্ধবীর বার্থডে ছিল, তো ওর জন্য, তো বেশ ভালোই লেগেছে।
আর এখানে তো ফ্রি একদমই, আমি মানে কেক বানাতে আমার খুবই প্রবলেম হয় না একটুও। তো কেমন হয়েছে সিম্পলের মধ্যে কেকটা অবশ্যই জানিও। আর পরবর্তী ভ্লগগুলো তো খুব তাড়াতাড়ি আসছে, বাড়িতে পুজো আছে, সেই ভ্লগও আসবে। চলো আজকের জন্য গুড নাইট, সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভ্লগে। টাটা।
আমি না শিয়ালকে ডাকবো? এত বদমাশি, এত দুষ্টামি কিসের? বারোটা বাজছে, আসো তাড়াতাড়ি আসো, চলে আসো মাম্মা, আসো।
কি না না না, কি?
কি?